রেডি? এই জল দিলাম। তোমরা যে চ্যালেঞ্জে বসেছো এক একজন করে খাবে। পনেরো সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে, যে বেশি পারবে তাকে একটা ভালো প্রাইজ দেওয়া হবে। প্রাইজটা লাস্টে দেখাবো, ঠিক আছে? আর এইগুলো পরে দিচ্ছি আমি, তাও জল টল ভরে আলু নিয়ে আসি। এবার এরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এবার এই যে আলুটা নিয়ে এসেছি আমি, আলুটা দেবো। জলটা দেওয়া হয়ে গেছে। এই যে আলু ফুচকা। এবার তোমাদের মতো তোমরা দেখো কোন জায়গায় রাখলে এটা তোমাদের সুবিধা হবে, কোন জায়গায় রাখলে সুবিধা হবে। আগে কে শুরু করবে?
আমি
তুমি? ঠিক আছে, তো আমি আমরা রেডি হচ্ছি। আর যারা ছেলেপেলে তোমার সঙ্গে যারা এসেছে তাদের একটু দেখাচ্ছি। এই যে ছেলেপেলেরা সবাই আছে, দেখে নেওয়া হচ্ছে। এরাও আবার ওদের চ্যানেলের জন্য ভিডিও করছে। ছেলেপেলে এই যে সবাই আছে, এরা সবাই খাবে, খাওয়ার জন্য আছে আর কাউন্টিং করবে।
এই যে টাইমার,
হ্যাঁ, এই যে ছেলে এই যে টাইম সেট করে রেখেছে, টাইমটা চালু হবে।
পনেরো সেকেন্ডের মধ্যে কে কটা খাইতে পারে। খাবো
শুরু করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
না না, শুধু তাড়াতাড়ি করতে যাবে না, চ্যালেঞ্জ করে যে তোমরা গলায় টলায় বাঁধাবে তা করবে না। এই পাশে পাশে এই যে জলও রাখা আছে, গ্লাসে জল দেওয়া হয়েছে।
গলায় যেন না বাজে। খতম খতম। এমনি আছে আবার
এই বাবাজি কটা খেয়েছে পনেরো সেকেন্ডে?
তিনটে।
তিনটে খেয়েছো, ঠিক আছে, তুমি উঠে আসো।
তো গাইস এই যে হোসেন দেখতে হোসেন দেখতে পাচ্ছ পনেরো সেকেন্ডের তিনটে ফুচকা।
খাওয়ায় মন ভরেনি বুঝেছি, এর পরে আবার ভিডিও করা হবে, তোমাদের বেশি করে খাওয়ানো হবে।
আচ্ছা
দেখি এবার তুমি কে যাবে, তাড়াতাড়ি করো, ভিডিও বড় হয়ে যাবে বাবাজি। আসো, টাইমে ঠিক করো।
ওই ওইটা ভাইব্রেশন করতো, মেসেজ আসছে।
রেডি
তুমি বলো ওর সঙ্গে খাবে।
ready one two three.
হবে হবে হবে।
শেষ।
কটা খেতে পেরেছে?
চারটে।
চারটে খেয়েছে। এই বাবাজি চারটে খেয়েছে, দেখি এই বাবাজি এবার সঙ্গে আছে, ইনি কটা খায়।
পনেরো সেকেন্ডে চারটে খেয়েছে।
হ্যাঁ ঠিক আছে, জল খেতে দাও। আবার গ্লাসটা ভরে দিও, তুমি জলটা খেয়ে গ্লাসটা ভরে দেবে। দাঁড়াও, ওই বাবাজি একটু জল খেয়ে নিচ্ছে, আর বাবাজিরা এখানে আছে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যে এরকম ফুচকা যদি আরো কেউ খেতে চাও আসবে, আমি তোমরা যেভাবে খাবে সেইভাবেই খাওয়াবো ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে, ঠিক আছে?
Ready
এবার আমাদের এই বড় বাবাজি বসেছে, ইনি কটা খায় দেখা যাক।
three two one go.
শেষ, চারটে।
কেউ চাকরি
তো ইনিও চারটে খেয়েছে, একজন প্রথমে তিনটে খেয়েছে,
যা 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 যা, ভিডিও করছি।
ও
তুই যখন
পিছনে আর একজন ভিডিও করছে
আরে
করলি হয় এরকম
ইউটিউবার, তাড়াতাড়ি যাও, এরকম করলে হয় নাকি বাবা?
লজ্জা লাগছে টাইম
করলি হয়।
সব কিছু দিয়ে দিবি।
আমি আমি
কেমন
তৌফিক এ বস, এ এদিকে আরেকজন আয়, সুজয় রাজু ভাই।
চুপ চুপ চুপ। আবার আর একজন বসে গেছে এই যে।
তুমি কি ready?
এবার তুমি রেডি? ঠিক আছে, ready.
Three two one go.
First.
তাই আও
তিনটে তিনটে
তিনটে।
তিনটে, ইনি তিনটে খেয়েছে।
অনেক ভয়। আরেকজন চলে আসো নেক্সট।
এবার পরে কে আসছে?
তৌফিক
ও এই বাবাজি মনে হয় পারবে একটু বেশি খেতে।
টকটা একটু দিয়ে দিই, কমে গেছে নাকি বাটি পাল্টাই দাও, বাটি পাল্টাই
এই বাটি ঢেলে দাও, এই বাটির থেকে ঢেলে দাও, একটু ঘুলিয়ে নাও চামচ দিয়ে।
হ্যাঁ দিয়ে তৌফিক কাছে নিয়ে নে, আর ওইসব ফেলবি না, থাক থাক। এই যে এখানে অনেক ফুচকা পড়ে গেছে, ভেঙে গেছে। সব বল।
হ্যাঁ, এই বাবাজি মনে হচ্ছে একটু বেশি পারবে, কোন ভাবে কি করতে হবে সব বুঝতে পারছে।
তৌফিক এই দেখ এইটা।
Ready ready three two one go.
ফুচকার যে বাস্কেটটা তিনি ওইটাই তো ফেলে দিচ্ছিল, তাহলে খাবে কি করে?
সেটাই তো হবে হবে এই তো
যাও, ওরে বাবা, চলছে চলছে, ইনিই বেশি পারবে যা মনে হচ্ছে।
Taufiq come fast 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 fast
চার
খতম খতম, Time শেষ।
fast.
চারটে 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 চারটে
চারটে, সবাই ডোরোতে চলছে,
চারটে। ও ভালো খুব ভালো হয়েছে
আস্তে খাও
ডোরোতে চলছে।
চারটে।
যাও, ভালো খেয়েছে।
এবার কি রায় আসো
দাদা, তুই যা ভিডিও করছিস দাদা।
দেখি কে ফার্স্ট হতে পারে আজকে।
টাইম দেখ এবার আমি
এইবার আর একজন এসেছে বাবাজি,
আশিকুল ফুচকাটা একটু দিয়ে দাও।
তুমি কিরকম পারবে খেতে? কটা পারবে তুমি?
খেয়ে নেবো, তিন চারটে খেয়ে নেবো,
সব খেয়ে নেবো এবার? চারটে, চারটে তো সবাই খেলো, তুমি কটা পারবে এবার?
আরে বল পাঁচটা
পারবো, চার পাঁচটা পারবো।
পাঁচটা পারবা, ঠিক আছে।
এখন ভেঙে রাখলে তো হবে না।
আগের থেকে ভেঙে নিচ্ছ কেন?
নে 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 নে, আরে টাইমটা একদম দেখ।
দেখছি।
Ready
Ready one two start. Ashikul খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছে এখানে। চার তিন ওয়ান শেষ।
চার, তুমি চারটেই পেরেছো।
চার
চারটে, সবাই চারটে।
আর দুটো ফুচকা দাও। আচ্ছা ভাইব্রেশন কর না, খুব করে আওয়াজ হচ্ছে। And three go.
দেখা যাক ইনি এবার কটা খায়। আর দুজন আছে।
Come on come on. Fast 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 fast.
শেষ
তিনটে ইনি খেয়েছে, চারটে খেয়েছে,
চারটে চারটে চারটে
চারটে খেয়েছে। আর আরেকজন কে আছে?
ক্যামেরাম্যান বেশি খাতে
হ্যাঁ, ক্যামেরাম্যান আছে। ঠিক আছে, ক্যামেরা এবার আমি করছি।
এই শুনে তিনটে ভিডিও করে শুনে।
আওয়াজটা হয়েছে না, দেখা যাক।
দেখি, আমার মনে হয় আজকে আমার এই ক্যামেরাম্যানই ফার্স্ট হবে।
কোন ক্যামেরাম্যান?
এই যে ইনি ক্যামেরাম্যান,
আমাদের ক্যামেরাম্যান এসে গেছে।
Cameraman plus YouTuber.
Yes, blogger, famous blogger.
ঠিক আছে, দেখো দেখো কে টাইম সেট করো। রেডি ওয়ান টু থ্রি বলে দাও, চালু করবে।
One one two and three go. Fast fast fast.
Rajib আর তিনটে,
Rajib Rajib আর তিনটে
রাজীব আর দুটো,
তিনটে তিনটে
চারটে
আরেকটা আরেকটা আরেকটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চারটে।
রাজীব কাম ফাস্ট।
ও পাঁচটা।
পাঁচটা, তাহলে এই বাবাজি ফার্স্ট হয়েছে, জিতে।
ও জিতে গেছে।
হ্যাঁ, এই বাবাজি ফার্স্ট হয়েছে।
গাইস এখানে রাজীব ফার্স্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে রাজীব ফার্স্ট হয়ে নিয়ে নিয়েছে গাইস।
গাইস
এই যে যারা ছিল তাদেরও দেখালাম সবাই।
আরে হয়েছে তিনটে তিনটে।
তা এদের মধ্যে ইনি হচ্ছে ফার্স্ট হয়েছে, এই বাবাজি পাঁচটা ফুচকা খেয়েছে। আর সবার লাস্ট হয়েছে কে দেখাও তো একটু।
আমি আর এই
কে? না না, সবার লাস্ট খেয়েছে। তিনটে কে খেয়েছে? তুমি।
হ্যাঁ
ঠিক আছে, পরের দিন আশা করি তুমি বেশি জিতবে, তুমি বেশি খাবে পরের দিন।
ওকে।
তো গাইস ফার্স্ট রাজীব হয়ে গেল গাইস, দেখতেই পাচ্ছ এই যে ফুচকার আমাদের।
হাসিবুল করে গেল। এই হাসিবুল তুই করে গেলি? ফার্স্ট ইউটিউবার হয়েছে এখানে।
ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি রাখবো। আর একটু দেখাচ্ছি যে আমার এই ফুচকার দোকানটা আরেকবার দেখাই। ওই যে বাবাজি খাওয়া হয়নি, তাই আমার দোকানে এবার কিনে ফুচকা খাবে। আর আরো বলবো যে এই যে আবার দেখাচ্ছি, ওই যে আরেকজন এসে গেছে ফুচকা খেতে। আর এইদিকে লোকেশনটা হচ্ছে এইদিকে চাঁদপাড়া রোড, এইটা হচ্ছে চাঁদপাড়া রোড, পাল্লা টু চাঁদপাড়া, এইদিকে চাঁদপাড়া, আর এই দিকটা হচ্ছে গোপালনগর অ্যান্ড নহাটা। আর আমার দোকান হচ্ছে এই যে, এই যে দোকান, ছেলেপেলেরা সব ভিড় করেছিল আজকে চ্যালেঞ্জের মাধ্যমে ফুচকা খেলো। তো সবাই আসবেন। আর কদিন পরে হয়তো আমি ওই সাইডটা চলে যাব, ওইদিকে মা কালী মেডিকেল আছে, মেডিকেল স্টোরস, ওইখানে পাবেন কদিন পরে। তো আজকের ভিডিওটা এখানে রাখবো। তো এই যে দেখে নেন, এই যে আমার দোকানের লোগো, আর ওইখানে বসে চ্যালেঞ্জ করা হয়।
বাই বাই। আসে মনি আই.
আর এই যে বাবাজিরা, তোমাদের সকলের কেমন লেগেছে ফুচকা?
অনেক ভালো লেগেছে।
তো এর পরের ভিডিও আমি বেশি করে তোমাদের খাওয়াবো, তোমরা আবার আসবে তো?
এবার আমার চ্যানেলের সম্বন্ধে তোমরা শুধু কিছু বলবে, বলে দাও।
আমার তো অনেক ভালো লেগেছে, আর আমি আবার আসতে চাইবো।
তো গাইস তোমাদের যাদের এই চ্যালেঞ্জ করতে ইচ্ছা হয় তো আপনারা এই পাল্লায় পাল্লায় চলে আসবেন এই কাকার ফুচকার দোকানে।
তো আসুন।
গাইস অনেক ভালো ভালো ফুচকা পাবেন এই জায়গায়।
গাইস, সত্যি কথা বলতে খুব ভালো খেতে, আমরা আবার আসবো।
তো আজকে তোমাদের আমি আমি বলি আমি বলি তোমাদের আজকে ফুচকা এইভাবে খেয়ে পোষায়নি বুঝতে পারছি, পরের দিন আসবে তিনজন করে তিনজন করে খেতে দেবো। তিন মিনিটে তিরিশ পিস, যে ফার্স্ট হবে তাকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। আর আজকে পুরস্কারটা একটা থামস আপ পাবে, যে ফার্স্ট হয়েছে, যে পাঁচটা খেয়েছে তাকে দেওয়া হবে একটা থামস আপ, ঠিক আছে? তো সকলে মিলে খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ।